বিপত্তারিণী উপোস, তো আমরা যাবো বলে রেডি হয়েছি আমি আর সোনামা। তো উপোস করতে যাবো, সোনামা রেডি হয়েছে। মাম্মাম তোমার চুলে ক্লিপটা কোথায় গেল? এই ক্লিপটা কোথায় হারিয়ে ফেলেছি। এই ক্লিপ পেয়েছি মাম্মামে। মাম্মাম তোর বন্ধুদেরকে দেখাও তোমাকে কেমন লাগছে, তুমি কেমন আলতা পরেছো বলো। এই দেখো আমাদের, এই দেখো ডোর করা হয়ে গেছে, এখানে সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি। বলো মাম্মাম। মাম্মাম চলো চলো এসো, কোলে এসো। হ্যাঁ পি মাম্মাম যাচ্ছে, আর পি যাচ্ছে, আর কে যাচ্ছে? রাই যাচ্ছে। হ্যাঁ আর কে কিনে দিয়েছে এটা? ঠিক জানে, পি কিনে দিয়েছে কালকে রথের মেলা থেকে। বলো বাবা কি কিনে দিয়েছে?
বাবা।
সে তো ফাটিয়ে ফেলেছো। পাপা কি কিনে দিয়েছে? ঠিক আছে বন্ধুরা, তো চলে এসছে। এই মাম্মাম, মাম্মাম, এই সোনামা, সোনামা এখানে দাঁড়িয়ে আছে। ধর ফোনটা ধর, বসি কেমন করে। হুম বস, কোলে বস, কোলে বস। তেরো রকম ফল দেখা হয়ে গেছে, আর এই ফুলটাও ফেলে দিয়েছে। দেখো মাম্মাম হাতে ডোর পড়েছে, হাতে ডোর পড়েছে আমার মাম্মাম। হ্যাঁ মাম্মা, হাতে কি পড়েছিস? ডোর পড়েছো? হ্যাঁ। পুজো হয়ে গেছে, এখন বসে আছি, প্রসাদ নেব। এটা আমাদের পুরানো বাড়ির শিব, আর সোনামা জল দিচ্ছে শিবের মাথায়। ও একটু দে।
বললে
শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
তো এখানে মালাটা দাও।
তুই দে। ও থাক, তুই দিয়ে দে।
এই মালা দেবো এখানে। না
ঠিক আছে দাও। হ্যাঁ নমো করে নাও, হাত জোর করে নমো করে নাও।
না নেবো করে না।
হ্যাঁ দেখো আমার মাম্মাম কি সুন্দর করে নমো করছে। ধরাবে বলে ধূপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে আমার মাম্মাম মন্দিরের কাছে এসে। বিপত্তারিণী উপোস হয়ে গেছে আমাদের। আমাদের এটা পুরানো বাড়ির শিব মন্দির, তো আমাদের এই শিব মন্দিরে আমরা পূজা দিতে এসেছি। মাম্মাম, মাম্মামও এসছে, দুষ্টুমি করছে।
ফোন করেছে সোনামা, তুমি ধূপ ধরাবে বলে বসে আছো? দেখো আমার কোলে এসে বসে আছে আমার মাম্মা।
রাই
রাই রাই, ও ওর নাম রাই, ওর নাম রাই। রাই ধূপ জ্বালাবে বলে বসে আছে, তাই তো রাই? এই ধূপ জ্বালাবে তো? এটা কি বাতি? দেখো শুয়ে পড়ে গড় করছে ঠাকুরের কাছে, শুয়ে পড়েছে। মাম্মাও শুতে হবে, মাম্মাও শুয়েছে, এবার ও শুয়ে পড়েছে। গড় করেছো? হ্যাঁ হয়ে গেছে, আমার দিকে তাকাও, হয়ে গেছে। আচ্ছা চলো। কত ঠাকুর, এই ঠাকুরের মন্দিরে আমরা পূজা করেছি, বিপত্তারিণী পূজা করলাম এই মন্দিরে এসে, তাই তো মাম্মা? মামা বাড়িতে এসে এখন ঘুমিয়ে, সোনামা ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে বউ সাজিয়ে দিতে হয়েছে। মাম্মামের শাড়ির আঁচলটা নিয়ে মাথায় দিতে হয়েছে। বউ সেজেছে আমার মাম্মাম, বউ সেজেছে। ঘুম থেকে উঠে মুখ ধুয়ে নিয়েছে, নিয়ে মাম্মামের শাড়িটা মাথায় দিয়ে নিয়েছে, তাই তো মাম্মা? এবার কি খাওয়া হবে? এবার খাওয়া হবে, ঠিক আছে। মামাম কার ফোন নিয়েছো?
বাবা।
পাপার? হ্যাঁ। সোনামা, ও সোনামা, তুমি বিকালে কি ঘুরতে বেরোচ্ছ? কি করবে দুয়ারে, কি করবে? কি আছে ওর মধ্যে দেখি সরো। দেখো মাম্মামের সাজুগুলো সাজুগুজুগুলো নিয়ে শুধু নষ্ট করার চিন্তা আমার সোনামা।
কয়েকটা পায়ে পড়ে
তুমি বিকালে কি ঘুরতে বেরোচ্ছ?
কয়েকটা চাবি দিয়ে দাও।
এখন লুচি ঘুগনি খাওয়া হচ্ছে, বলো মাম্মাম। এই দেখো মাম্মাম লুচি ঘুগনি খাবে বলে বসে আছে চুপচাপ। এই দেখো লুচি খাবে বলে হাত বাড়াচ্ছে, এই দেখো লুচি নিচ্ছে। খাবে না দুষ্টুমি। হুম, খাবে লুচি খাবে? খাবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। বলো মাম্মা, টাটা করে দাও।
দাদা।
টাটা।